গায়রত কী? সাহাবীরা তাদের স্ত্রীর নাম পর্যন্ত পরপুরুষকে বলতো না। এটাই গায়রত। একজন গায়রতহীন পুরুষ বড়ই ভয়ঙ্কর। এখনকার সময়ের পুরুষদের গায়রত থাকবে তো দূর, তারা তাদের স্ত্রীর বেপর্দা ছবি ফেসবুকে আপলোড দেয়। আল্লাহুম্মাগফিরলী, আল্লাহ আমাদের ক্ষমা করুন।
চলুন দুটি ঘটনা শুনে আসি। ঘটনা এক, একদিন এক ব্যক্তি আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন তার স্ত্রী কেমন আছেন? তিনি উত্তরে বললেন, যদি তোমার রক্ত হালাল হতো তাহলে আমি তরবারি দিয়ে তোমার মাথা কেটে ফেলতাম। ঘটনা দুই, মক্কার এক মুশরিক তার উটকে জবে করে দিচ্ছিল। তখন তাকে জিজ্ঞেস করা হলো, আপনি উটটি জবে কেন করলেন? আপনার টাকার প্রয়োজন হলে তো বিক্রি করে দিতে পারতেন। তখন লোকটি বলল, এই উটের উপর আমার মহিলারা বসত, বিক্রি করে দিলে এই উটের উপর অন্য পুরুষ বসবে, এটা আমার সহ্য হবে না, তাই এই উটই আমি রাখব না। একজন মুশরিক হওয়া সত্ত্বেও তার কত গায়রত! আর আমাদের ভাই বোনদের কি দশা? আস্তাগফিরুল্লাহ। ভাইরা তাদের স্ত্রীকে সাথে নিয়ে বন্ধুদের সাথে হাসি তামাশা আড্ডায় ব্যস্ত থাকে। বউয়ের চুল দেখা যাবে তাতে কষ্ট পাবে তো দূর।
বিয়ের সময় বন্দুকে নিজের হবু বউকে দেখিয়ে পরে আবার শোনে মেয়েটা কেমন। বন্ধুদের চোখের খোরাক বানিয়ে তারপর সেই বিয়ে করে। এটাই নাকি এখনকার সুশীল সমাজের ট্রেন্ড। হায় আফসোস, এই উম্মার পুরুষরা জানেই না গায়রত কী। নারীরা আজ বোঝে না গায়রতের মর্ম, বরং তারা গায়রতহীন চাকচিক্যময় নিবেদিত পুরুষদেরই খুঁজে ফিরে হর হামেশা। গায়রতহীন পুরুষরা সবাই দাইয়ুস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা জান্নাত তো পাবেই না, জান্নাতের সুঘ্রাণও পাবে না। ইয়া রব, আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।